হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শীত পড়ে গেছে ঢাকা শহরেও। শীতের মধ্যে একটি বাজারে চলে আসলাম আজকে। এটি কারণ বাজার নামে পরিচিত। কারণ বাজার আজকে দেখাবো শীতের সবজি। হরেক রকমের সবজি এখানে আছে। ঘুরে ঘুরে দেখাবো আজকে সবজির বাজার। ভালোই ঠান্ডা পড়েছে ঢাকা শহরে, সবাই ঠান্ডার পোশাক পরে আছে। বিভিন্ন জেলা থেকে ট্রাক ভরে সব সবজি আসে। ট্রাকে থেকে বিক্রি হচ্ছে এসব সবজি। কপি, ফুলকপি, পাতাকপি সব সবজি উঠেছে। সারি সারি ট্রাক, ট্রাকের ভেতর সবজি নিয়ে আসছে ব্যাপারীরা। কেউ মাথায় করে নিয়ে যাচ্ছে, কেউ বস্তায় ভরে রাখছে, আবার কেউ ভ্যানে করে নিয়ে যাচ্ছে। সারি সারি ট্রাক থামানো আছে, ট্রাক ভর্তি সবজি। ভ্যানে সাজানো হচ্ছে কপি। এগুলো ভ্যানে করে নিয়ে যাবে হয়তো অন্য বাজারে বিক্রি করার জন্য। ফুলকপি বস্তায় ভরে নিয়ে যাবে। আর শীতের মধ্যে কপি খেতে ভালোই লাগে আসলে। 12 মাসে কপি পাওয়া যায়, তারপরে এখনো খেতে ভালো লাগে। শিম আছে এখানে, শিম দেখতে পাচ্ছেন আপনারা। বেগুন, লম্বা বেগুন খেতে ভালোই লাগে, মোটামুটি খেতে মজা। এই বেগুনটা রান্না করে খাওয়া হয় বেশিরভাগ, বেগুন করা হয়। আর এগুলো দেখুন ভাজি করলে মজা লাগে, ভাজি করার জন্য ফালটা ভাজি করে। হরেক রকমের বেগুন দেখুন, কত ধরন কত ফল, কোনোটা লম্বা কোনোটা গোল। লাউ, লাউ অনেকের হয়তো পছন্দ, দেখুন নবী পছন্দ করতেন এই লাউ। অনেক লাউ উঠেছে বাজারে। লাউয়ের দামটা মোটামুটি এখন কম, 30-40 টাকার মধ্যে পাওয়া যায়। ঝাঁকা করে বিক্রি করছে এগুলো। সবাই ব্যস্ত দেখুন, কেউ বিক্রি করার জন্য ব্যস্ত, কেউ কেনার জন্য ব্যস্ত। মিষ্টি লাউ দেখুন, অনেক মিষ্টি লাউ উঠেছে, একে মিষ্টি কুমড়া বলে। সূর্যের আগমন, সূর্য দেখা যাচ্ছে। কুয়াশাও আছে সকালে ঢাকা শহরে। শীতের মৌসুমে মিষ্টি কুমড়াটা বেশি ওঠে। এগুলো কেটে রাখা হয়েছে, কারণ হলুদ না হলে নিতে চায় না মানুষ, তাই কেটে দেখিয়ে দেয়। আবার কেউ কেটে নিয়ে কেজি দরে বিক্রি হচ্ছে সব মিষ্টি লাউ। 20 থেকে 40 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়। কেজি দরে মাল বিক্রি হচ্ছে দেখেন কলা।
শসা সহ সাজানো হচ্ছে দেখুন ঝাঁকের মধ্যে।
পাইকার চোখের বিচার হবে।
যার যার কাজে সে সে ব্যস্ত।
ও ভাই,
এটাকে ক্ষীরাই বলে থাকি আমরা। কচু দেখুন, অনেক বড় বড় কচু পাওয়া যায়। অনেকে কচুটা পছন্দ করে। আটি বাঁধা আছে। টমেটো, হরেক রকমের টমেটো দেখুন। টমেটোগুলো ভালো, অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর দেখতে টমেটোগুলো দেখতে। শীতের মৌসুমে সবজি খাবেন বেশি বেশি, ভাতের চাইতে সবজি ভালো,
দিক দিয়ে কেউ দেখছে, কথা বুঝেন না?
সবজি বেশি বেশি খাবেন।
নাহলে গিয়ে তো আমি বেচতাম পারতাম না, কথা বুঝছেন? নাহলে 600 600 বেচতে তো ইয়ে এটা হেই মাল।
পেঁয়াজ গাছ সহ বিক্রি হচ্ছে দেখুন, জমি থেকে উঠিয়ে আনা হয়েছে এগুলো বিক্রি করার জন্য। অনেকে পছন্দ করে পেঁয়াজের গাছ, পেঁয়াজের ফুল বা পেঁয়াজের হাই, এটাকে বলে পেঁয়াজের হাই। ভাজি করলে অনেক মজা, অনেকে এটা ভাজি পছন্দ করে। কাঁচামরিচ, কাঁচামরিচের দাম এখন একটু অনেক কম, 5 কেজি 250 টাকা বিক্রি হচ্ছে।
একদম 250, 250 টাকা। খালি 250, খালি 250, খালি 250।
বস্তায় ভরে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা।
আছে লেবু, শীতের দিন একটু লেবুটা কম খায় মানুষ। অনেক রকমের লেবু আছে এখানে। ফুলকপি বলে থাকে এটাকে। কলা, কলার মধ্যে প্রচুর ভিটামিন আছে, রান্না করে খায়, কেউ ভর্তা করে খায়।
লইছে আর কি করবে, বাঁধাকপি জায়গা 40 টাকা পিস।
এগুলো বিক্রি হয় থোড়া ধরে, কলার কান সহ বিক্রি করা হয়। গাজর, মহিলারাও বাজার করতে আসে এখানে, সকালের বাজার। বটবডি, অবশেষে টাকার পাওনা, বিক্রি করলেও টাকা লাগে, কিনতে গেলেও টাকা লাগে। আসলে টাকাই সব, টাকার জন্য সংসার, টাকার জন্য জীবন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।